একটা কথা বলতেই হয় যে ডিসেম্বর মাসের এত কনকনে শীতের মধ্যেও সকালের এত সুন্দর রোদটা দুদিন ধরে কাজের এনার্জিগুলো যেন দ্বিগুণ করে দিচ্ছে। মনে হচ্ছে বাড়ির সমস্ত কাজকর্ম রকেটের স্পিডে করে নিই। সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে তো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। আজকের ব্লগটা না একটু লেট করে শুরু করেছি, কারণ তোমরা তো জানোই বৃহস্পতিবার মানেই লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো থাকেই, প্রতিটি গৃহিণীদেরই বাড়িতে লক্ষ্মী পুজো থাকেই। আর আমি তো পুজোটা করি, তার জন্য সকাল থেকে এই তোড়জোড়ে লেগে গিয়েছি। মানে কালকে তো রাতেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছিলাম, কিন্তু বললাম না সকালবেলা সেই তো বাসি ঘরে আর লক্ষ্মীর পুজো করা যায় না, তাই সামনে দরগড়াতে জল দিয়ে দিলাম। সামনে সিঁড়িগুলো ধুয়ে দেওয়ার সাথে সাথে ঘরগুলোকে হালকা করে ওপর ওপর দিয়ে মুছে নিচ্ছিলাম। কালকে তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিকঠাক করে মুছেছি, আজকে আর সেভাবে কিছু মুছছি না। অনেকবার চেষ্টা করেছি জানো যে বৃহস্পতিবার সকাল সকালই উঠে সমস্ত কাজকর্ম করে তারপর স্নান পুজোটা কমপ্লিট করে রান্নাঘরে ঢোকার, কোনোভাবেই ম্যানেজ করতে পারি না। মানে সমস্ত কিছু ঘেটে যেন ঘ হয়ে যায়, এটা করতে গিয়ে এটাতে লেট হয়ে যায়, আর ওটা করতে গিয়ে ওটাতে লেট হয়ে যায়। আর একটা কথা তো বলতেই হয় যে তাড়াহুড়াতে যদি আমি কোনো কাজ করে থাকি না, সেই কাজ টাইম মতো আমি ফিনিশ করতেই পারবো না, আর সব সব কিছুতে হযবরল হয়ে যায়। মানে দেখবে তাড়াহুড়োতে যখন কোনো কাজ করতে থাকবে না, সমস্ত কাজ কেমন যেন বিগড়ে যায়। রান্নাবান্নার কাজ তো তাড়াহুড়োতে করলে মানে ভীষণ বিপদ হয়ে যায় যে এইবার লবণ দিলাম লবণ দিলাম না, এদিকে এই জিনিসটা ধরতে গিয়ে ওটা জিনিস পড়ে যায়। তার জন্য বাপু সেই জিনিসটা ছেড়ে দিয়েছি। এই সবার প্রথমে ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপর বাসি বিছানাটা করে নিয়ে বেছে বাসি বিছানাটা পরিষ্কার করে নিয়ে এই বেডরুমটা মুছে দিলেই কাজ মোটামুটি কমপ্লিট। সকালবেলা শুধুমাত্র এক কাপ চায়ের মাধ্যমে দিনটা শুরু করলাম, আর সেই চায়ের কাপে যে কি এনার্জি থাকে যে বৃহস্পতিবারের সকালে আর কিছু খেতে ইচ্ছা করে না। আসলে ঠাকুরের ব্যাপারটা না একটু অন্য ধরনের, দেখবে মন দিয়ে যদি ঠাকুরের পুজো করো না, মানে কোনো ধরনের খিদা বা পিপাসা এই ধরনের জিনিস পাই না। তো তার জন্যই কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে স্নান করে চলে গিয়েছিলাম ছাদে ফুল তুলতে। মানে ফুলও তুললাম আর একটু চুলগুলো শুকিয়ে নিলাম, কারণ ইদানিংকালে কি হচ্ছে বলো তো, যদি ভেজা চুলে পুজো ঘরে বসছি না, গায়ের মধ্যে একটা ঠান্ডা এঁটে যাচ্ছে, আর সেই ঠান্ডাটা আমার গায়ে বসেই যায়। তার জন্য একটু চুলটাও শুকিয়ে নিলাম। আর ছাদ বাগানে দেখো না নতুন অতিথি সব চন্দ্রমল্লিকাগুলো এত সুন্দর কালার নিয়ে ফুটেছে, কি আর বলবো, দেখে খুব ভাল লাগছিল।
আমার কাছে ইয়েলো আছে, ইয়েলো, হোয়াইট, তারপর পার্পল, রেড, অনেক ধরনেরই কালার ছিল। না না রেড কালারটা ছিল না, ভুল বলছি, রেড কালারটা ছিল না, ইয়েলো কালারের না অনেক ধরনের ভ্যারাইটি ছিল। কিন্তু ইদানিং দেখছি এই যে মেরুন কালারটা, বাবা যে লাস্ট টাইম যখন এসেছিলো না, মানে আমি যখন আসলাম নিজের বাবা বাড়ি থেকে, তখন তো বাবা মাও এসেছিলো, তখনই এই গাছগুলো কিনে দিয়েছিল। তার মধ্যে এই মেরুন কালারের ফুলটা এত ভালো লাগছে, আর এটা না কোয়ালিটিটাও বেশ ভালো, মানে বেশ বড় সড়ো হবে ফুলটা। দেখি সেভাবে তো টবগুলোরও যত্ন নেওয়া হয়নি, এখন ফুল দেখে মনে হচ্ছে যে না, সার মাটি কিন্তু এদের দিতেই হবে। ছাদ থেকে নিচে আসতেই গাটা কেমন জানি ঠান্ডায় ছ্যাঁত করে উঠলো। আর পুজো ঘরে না সেভাবে রোদ ঢুকলেও গরম তো আর হয় না বলো, তার উপর নিচ থেকেও ঠান্ডা ওঠে, আর চারপাশটা ছাদের মতো তো আর গরম হওয়া সম্ভব না। তাই ছাদ থেকে যখনই পুজো ঘরে ঢুকি না পুজো করতে, বেশ ঠান্ডা লাগে কিন্তু। তাও কি করার আছে বলো, তাড়াতাড়ি করে ভাবলাম পুজোটা সেরে নিয়ে আবার ছাদে গিয়ে একটু বসবো। কিন্তু আজকে সেভাবে তো শর্টকাটে আর পুজো করা সম্ভব না, আর পুজো ঘরে ঢুকলে খুব কম করেও আধা ঘন্টা লেগেই যায়। তারপর আজকে আবার বৃহস্পতিবার, টান টান খুব কম করেও দেড় ঘন্টার নিচে তো পুজো হবেই না। কারণ তুমি তো জান, তোমরা তো জানোই, লক্ষ্মীর পাঁচালী থেকে শুরু করে গীতা পাঠ থেকে শুরু করে মন্ত্র জপ সমস্তটাই আজকের দিনে আমি সেরেই ফেলি। কারণ প্রতিনিয়ত কাজের মাঝখানে না এই জিনিসগুলো একেবারে মন দিয়ে বল মন দিয়ে আমি করতে পারি না, মানে করি কিন্তু ঠিক যে মানে ভাবি যে এটাই করতে হবে এইভাবে করে কিন্তু করা সম্ভব হয় না, কারণ কাজেরও তো প্রেশার কম থাকে না। আর সবার জন্য টাইম নির্দিষ্ট, ঠাকুরের জন্য টাইম কোনোভাবেই নির্দিষ্ট করতেই পারি না। পুজো ঘরের কাজগুলো একটু পরিপাটিভাবে করলে না মনের মধ্যে অদ্ভুত একটা শান্তি অনুভব করতে পারি আমি, কি জানি কেন। পুজো ঘর আর রান্নাঘর, তোমরা যারা আমার ব্লগ আগে থেকে দেখো তারা তো জানোই, পুজো ঘর আর রান্নাঘর নিয়ে আমার ইমোশনটা অন্যান্য অন্য মানে অন্য রুমের থেকে অনেকটাই আলাদা। মনে হয় যে ঠাকুরের পুজোটাকে একটু যদি ঠিকঠাক করে দিতে পারি, আর রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাহলে ঘরটার জৌলুসই আলাদা হয়ে যায়। তোমরাও সবসময় চেষ্টা করবে যে ঠাকুরের পুজো ঘর আর রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার করার, কারণ এই দুটো জায়গায় না লক্ষ্মীর বাস থাকে। যেন একটা কথা আমার লাইফের নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করছি, যে কোনো কাজ যদি তোমরা করতে চাও বা করার ইচ্ছা থাকে, তাহলে সেই কাজের প্রতি এনার্জি দেখবে একেবারে আলাদা হয়ে যাবে। একটা পথ, একটা রাস্তা খুঁজে পাবে যে কাজটাকে তুমি কিভাবে করতে পারবে বা কি প্রসেসের মধ্যে দিয়ে গেলে তোমার যে মানে যেটা টার্গেট তুমি নিয়েছো সেটাকে অ্যাচিভ করতে পারবে। কিন্তু যদি সেই ইচ্ছাতে বা সেই মানে মনের ইচ্ছাতে যদি হালকা একটুখানিও মানে নাইনটি নাইন পার্সেন্টও থাকে না, দেখবে একটা না একটা অজুহাত তোমার মধ্যে চলেই আসবে। যেমন দেখো না, এই ব্লগের ক্ষেত্রেই বলছি, যখন মনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ইচ্ছা থাকে ব্লগ দেওয়ার, তখন কোনো না কোনো অজুহাতে ব্লগটা আমার সাড়ে দশটার জায়গায় সাড়ে এগারোটা সাড়ে বারোটা হয়ে যাচ্ছে। কিন্তু দেখো যেগুলো কাজ আমি একেবারে ফিক্সড টাইমের মধ্যে করি, যেমন অফিস যাওয়ার আগে রান্নাবান্না পুরোপুরিভাবে কমপ্লিট করে দেওয়ার যে বিষয়টা থাকে, সেটা কিন্তু আমি নির্দিষ্ট টাইমের মধ্যে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছুতে কোনো ধরনের এফেক্ট হয় না। তো লাইফটা না ঠিক এই ধরনেরই, আমাদের মনে যেটা আমরা ভেবে নিই সেটাই কিন্তু আমাদের সাথে হয়। তার জন্য মনের ওপর সব সময় জয় করতে হয়, কারণ মনে মনের মধ্যে যদি একবার পরাজয় হয়ে যায় না, তাহলে দেখবে যে কোনো কাজে বা লাইফের যে কোনো ফেজে তোমার পরাজয়টা কিন্তু একেবারে নিশ্চিত। আর আমার একটা কথা সত্যি মনে হয় যে জীবনে না নিজেকে খোঁজার থেকে নিজেকে না তৈরি করা খুব প্রয়োজন। মানে আমরা কি করি জীবনে, আমরা কি আছি না আছি, কোনটা আমাদের মধ্যে ভালো আছে সেটা খুঁজতে খুঁজতেই জীবনের অনেকগুলো সময় আমরা কাটিয়ে দিই। এর থেকে বেশি ভালো কি হয় বলো তো, যেটা তোমার ইচ্ছা, যেটা তোমার মধ্যে নেই, সেটাকে চেষ্টা করো না নিজের মধ্যে নিয়ে আসার, তাহলে দেখবে কি সুন্দরভাবে সমস্ত কিছু হয়ে যাবে। এখন আমারই কথা বলছি, ঘরবাড়ির কাজে এত বেশি অ্যালার্জি ছিল কি আর বলবো। বাবার বাড়িতে তো কোনো কিছুই করতাম না, ইভেন শ্বশুর বাড়িতে এসেও সেভাবে কাজকর্মে কোনো ধরনের মনে ছিল না। আর শাশুড়ি মাই সমস্ত কিছু করতো, আর পুজোর ব্যাপারটা গোটাগুটি শ্বশুরমশাই দেখতো। তো এই বাড়িতে আসার পর সমস্ত কাজকর্মের দায়িত্ব যখন নিজের হাতে নিলাম, সত্যি বলতে প্রথমের দিকে একেবারেই ভালো লাগতো না। মনে হতো এত কাজ করতে হবে, এত কিছু করতে হচ্ছে, ধর ভাল লাগছে না। ধীরে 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 না ওই বললাম না, নিজের মধ্যে অজুহাতটাকে ছেড়ে একটা পথ খোঁজার চেষ্টা করলাম। দেখলাম যে না, বেশ তো জিনিসটা পাওয়া যায়, আর বেশ সুন্দরভাবেই আজকাল সংসার করছি। পুজোর কাজটা কমপ্লিট করার পর রান্নাবান্নাটা করে নিয়েছিলাম। সেটা না একটু তাড়াহুড়োর মধ্যে করেছিলাম বলে তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারলাম না। তাও দু একটা ক্লিপস তুলেছিলাম, তো দেখলাম যে না, সেটা শেয়ার করার মতো নেই। এখন ঘড়িতে সাড়ে এগারোটা মতো বাজে। তো সমস্ত কাজকর্মগুলোকে সেরে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর রান্নাঘরটুকুকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে জামা ছেড়ে বাস ঘুম, আর কোনো কাজ নেই। আর এই শীতকালের সময়গুলোতে কখন যে সকাল হচ্ছে, কখন যে দুপুর হচ্ছে, আর হট করে কখন যে সন্ধ্যা হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে বিকালের সময়টা কি হয় কখন হয় বোঝাই যাচ্ছে না। ঠিক সাড়ে চারটা বাজতে বাজতে কেমন একটু অন্ধকার হয়ে যাচ্ছে। আর সেই রাতে না কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় যে চুপচাপ বসে থাকি, নইলে একটু পড়াশোনা করি, নইলে ধরো বাড়ির এই খুটুর মুটুর কাজ, তাছাড়া তো আর কোনো কিছুতেই মন যাচ্ছে না। কিন্তু ভাবছি তাই যে এইভাবে করে কতদিন আর চলবে, কোনো কাজকর্মে সেভাবে মনও দিচ্ছি না। আর ঘর বাড়ি পরিষ্কারের বললাম না, একটা ডিপ ক্লিনের খুব প্রয়োজন আছে জিনিসপত্রের, তো ভাবছি সেটা কবে করা যায়। তার উপর আবার বাইরে যাওয়ার প্ল্যানিংয়ের জন্য সমস্ত ঘর বাড়ি একটা গোছানোরও বিষয় রয়েছে, একটা লাগেজ গোছানোরও বিষয় রয়েছে, সব কিছু মিলিয়ে যাকে বলে কাজকর্ম করছি না, তাই তোমাদের সাথে না সেভাবে কিছু শেয়ারও করতে পারছি না। আর তোমাদের তো আগেই বলেছি, যতটুকু কাজ আমি করি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো কিছু এক্সট্রা বা ফেকভাবে শেয়ার করা পছন্দও করি না, আর সত্যি বলতে সময় হয়ে ওঠে না। রান্নাঘরটাকে এভাবেই মুছে নিলাম। আসলে সকাল থেকে একতালে কাজ করছি তো এখন আর একেবারে ভাল লাগছে না। ভেবেছিলাম যে একটু ভালো করে ক্লিন করব, কিন্তু মনে হচ্ছে যে না থাক, আজকে এতটুকুই ছেড়ে দিই, বিকেলের দিকে বা রাত্রের দিকে একবার ট্রাই করবো নি। আর এদিকে তো আন্টি সমস্ত বাসনপত্র মেজে দিয়ে চলেই গেছে, তো সেগুলোকে ভাবলাম যে একটু জায়গায় জায়গায় সেট করে রেখে দিই, নইলে ওই থোপভাবে এক জায়গায় পড়ে থাকলে না পরে আর এটা খুঁজতে গিয়ে ওটা পড়ে, ওটা খুঁজতে গিয়ে ওটা পড়ে। আর আন্টি তো সমস্ত জিনিসপত্র একটা ঝুড়ির মধ্যে রেখে দেয়, ওখান থেকে ধরো জল ঝরে গেলে আমি একটু রোদে রেখে দিই বাসনগুলো, যাতে একটু ঝরঝরা হয়ে যায়। তারপর সমস্ত জিনিসপত্রকে মানে ঝুড়িতে যেখানে যেটা রাখা সেখানে সেটা রেখে দিই। তাহলে কি বলতো, যখন যেটা প্রয়োজন তখন সেটা সেই জায়গায় থাকে, আর সেই জায়গা থেকে নিলে আমার কাজটুকু হয়ে যায়। আমরা গৃহিণীরা কিন্তু বাড়িঘরের অনেক কাজ অনেকভাবে শর্টকাটে করতে পারি, কিন্তু শর্টকাটে করলে নিজস্ব কোনো প্রফিট হয় না গো। আমি দেখেছি এর আগে না, আমি ওই যে আন্টিটা যেটা মানে যেই ঝুড়িতে বাসনপত্রগুলো মেজে রেখে দিত, সেই ঝুড়িটাকে রোদে দিয়ে তারপর একটা জায়গায় রেখে দিতাম, ওখান থেকে জিনিসপত্র ব্যবহার করতাম। ওটাকে আর নতুন ঝুড়িতে আমি মানে সেট করতাম না, যেখানকার জিনিস যেখানে সেট করতাম না। তো এটাতে কি অসুবিধা হতো বলো তো, কাজটা হয়তো একটু শর্টকাটে করে নিলাম যে ব্যাপারটাকে গোছাতে হলো না, কিন্তু তারপরে জিনিসপত্র বের করতে থালাটা থাকতো ভেতরের দিকে, বাটিগুলো ওপরের দিকে, তারপর সেরামিকেরও জিনিসপত্র থাকতো। একবার তো সেই করতে গিয়ে কি অবস্থা বলো না, হট করে ভেঙে গেছে। মানে একটা কাপ ওপর দিকে ছিল তো, নিচের দিক থেকে আমি প্লেটটা বের করতে গেছি, আর ওপর দিক দিয়ে স্লিপ হয়ে নিচে পড়ে গিয়ে আমার একদম সেটের কাপটা শেষ। তারপর থেকে সিদ্ধান্ত নিয়েছি না, কাজকর্ম শর্টকাট শর্টকাট করলে হবে না, আমরা গৃহিণী, আমাদের কাজ একটু লং কাটেই করতে হবে, কোনো আর অপশান নেই। মোটামুটি রান্নাঘরটাও গোছানো হয়ে গেল। এরপর ডাইনিং টেবিলটাকে হালকা করে সেট করে রেখে দেবো, যাতে লোকজন আসলে ঘরটাকে একটু পরিষ্কার পরিষ্কার লাগে, নইলে তো সকাল থেকে বাড়িতে যুদ্ধ চলে।
আমার বাড়িতে যদি সকালের দিকে কোনো লোক আসে না, বাড়ির যে জিওগ্রাফির ম্যাপ দেখতে পাবে, আর ঠিক বিকেলের দিকে যদি আসে তাহলে সেই জিওগ্রাফির ম্যাপটা একেবারে আলাদা হবে। মানে এদিক থেকে ওদিক ঘর একদম সকালের দিকে লন্ডভন্ড থাকে, কাজের প্রেশারও থাকে না, কোনটা করতে আর কোনটা ছাড়তে কী যে করি বুঝতে পারি না। তার জন্য এই সময়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর দেখো, লোকের বাড়িতে মানুষ তো বিকেলের দিকেই আসে, সকালের দিকে তো সেভাবে আসে না, কারণ সবার বাড়িতেই কাজ থাকে। তো বন্ধুরা, আজকে না ওইটুকুই ভিডিও করেছিলাম, তারপর আর বিকালের দিকে একেবারে ভিডিও করিও নি, আর শরীরটাও চলছিল না, আর সত্যি বলতে সেভাবে কোনো কাজও করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তাই রাত্রে এতটুকু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। দরজা জানলা বন্ধ করে বাস, এরপর লেপের তলায় ঢুকে গেলেই কালকের আবার সকাল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের আজকে সারাদিনটা দেখতে ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 thank you. কালকে ঠিক সকাল সাড়ে দশটায় চেষ্টা করবো নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ।